কোনো না কোনো কারাপশন করে রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করে তারা কিন্তু আজকে সম্পদ মালিক হয়েছে। কেউ আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে জামাত করে, কে জাতীয় পার্টি করে, মানে ব্লেসিং নেয়, এদের ব্লেসিং নেয়, বাট এর পলিটিক্যাল ব্লেসিং তাদের আছে, ওদেরকে ফাইন্যান্স করে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি। এই যে পজিশন বসছে, তাহলে আমার যে রেভিনিউ যেখান থেকে রাষ্ট্র ইনকাম করবে সে জায়গায় কিন্তু আমার দেখেন রাষ্ট্র যেখানে রেভিনিউ ইনকাম করবে সেখানে দুর্নীতি। ভ্যাটের কথা বলেন, ভ্যাটের এখানে দুর্নীতি, রাষ্ট্র ইনকাম। ইনকাম ট্যাক্স বলেন সেখানে দুর্নীতি। আপনার ওই যে চিটাগাং কাস্টমে বলেন সেখানে ভ্যাট ট্যাক্স আদায় করবো, ইম্পোর্ট ট্যাক্স ডিউটি আদায় করবো, সেখানে দুর্নীতি নাকি? হ্যাঁ, যে কোনো রেভিনিউ রাষ্ট্র যেখানে যেখানে রাষ্ট্রের ইনকামের সুযোগ আছে, ইনকাম করার কারার পথ, সেখানে কিন্তু দুর্নীতি হচ্ছে। এটা পৃথিবীতে খুব কম দেশেই সম্ভবপর। আমি ইংল্যান্ডে পড়ালেখা করছি, কেউ চিন্তা করতে পারে না এখানে দুর্নীতি আছে। এই যেখানে রাষ্ট্র ইনকাম করবে রেভিনিউ ট্যাক্স, ওখানে তো আরো ট্যাক্সের খাতটা কিন্তু অনেক ব্যাপক। এখন তো হলো এখানে ধনী লোকরা বা যারা একটু ইনসলভেন্ট তারা ট্যাক্স দিতে হয়, ওখানে কিন্তু প্রত্যেকটা যারা কাজ করে সবারই ন্যাশনাল ইন্স্যুরেন্স কার্ড থাকে। আপনি এক সপ্তাহ কাজ করে যে ইনকামটা খাবেন সেখান থেকে একটা পোর্শন টাকা ট্যাক্স কেটে নেবে এবং এটা কেটে নেবে। আপনি লেবারের কাজ করলেও কেটে নেবে, অনেক বড় চাকরি করলেও কাজ কেটে নেবে, ব্যবসা করে কেটে নেবে। সেক্ষেত্রে পরবর্তী পর্যায়ে ওদেরকে বেকার ভাতা দেয় বা ওল্ড এজ পেনশন দেয়। আমি তো কাটতেই পারতেছি না। আপনি ধরেন ঢাকা শহরে কত লক্ষ লক্ষ বাড়ি আছে, হাজার হাজার বাড়ি আছে, চিটাগাং বাড়ি আছে। বাংলাদেশ ট্যাক্স অল্প, 10,000, 15,000, 20,000 লোক নাকি 1 লাখ লোক হতে পারে ট্যাক্স দেয়। হ্যাঁ, ধনির লোক তো অনেক ট্যাক্স দেয়, কারণ ওখানে কারাপশন। আপনি ধরেন, এবং কি হলো কি হচ্ছে, আপনার সম্পর্ক সম্পদগুলো চলে যাচ্ছে কিছু লোকের কাছে। পাকিস্তান বলে 22 পরিবার ছিল, এখানে 22,000 পরিবার বেশি হয়ে গেছে, আরো অনেক বেশি। রাষ্ট্রের সমগ্র টাকা আজকে ওখানে চলে গেছে, ওদের কাছে কনসেন্ট্রেশন। আমার রাষ্ট্রে আজকে এই যে জেনারেশন স্টুডেন্টরা আজকে ছাত্র, কালকে তারা মাস পর চাকরি প্রার্থী হবে। রাষ্ট্র কিন্তু বিশেষ পরীক্ষা বা অন্য চাকরি প্রার্থী হবে যদি সব মিলে কত 1 লাখ লোক নেয় বা 2 লাখ লোক নেয়, 1 লাখ 1.5 লাখ লোক নেয়। আমার প্রতি বছর গ্র্যাজুয়েশন হইতেছে কমপক্ষে কয়েক লক্ষ বিভিন্ন সেক্টরে। তার এমপ্লয়মেন্টটা কোথায়? সরকারি কোনো ইনভেস্টমেন্ট নাই, বেসরকারি কোনো ইনভেস্টমেন্ট নাই রাজ্য অস্ত্রের জন্য। আমরা নাকি ধনী লোক, ধনীর দেশ, কি কি বলে, উচ্চ আয়ের দেশ নাকি কি বলে, মধ্যম আয়ের দেশ। কিন্তু।